উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপি
জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় আওয়ামী ফ্যাসিবাদের পতন এবং ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন করেছে বিএনপি। ছয় আগস্ট দিনব্যাপী এই কর্মসূচিতে ছিল বিজয় র্যালি ও সমাবেশ। সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ঘিরে জমায়েত হতে শুরু করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ দলটির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তাদের মাথায় নানা রঙের ক্যাপ, হাতে দলীয় ও জাতীয় পতাকা। ঢাকা ও আশেপাশের জেলা থেকে ধানের শীষ হাতে ছুটে আসেন হাজার হাজার নেতাকর্মী। বিজয় র্যালি পূর্ব সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যিনি যেই দলেরই সদস্য, রাজনৈতিক দলেরই সদস্য হন না কেন, আমাদের অবশ্যই সকলের একটি কথা মনে রাখা দরকার। ফ্যাসিবাদ শাসন আমলে আমরা কেউই নিরাপদ ছিলাম না, আমাদের সন্তানেরা কেউ নিরাপদ থাকতে পারেনি। আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া কেড়ে নিয়ে গণতান্ত্রিক আমি জনগণের জন্য সমগ্র সারা বাংলাদেশটাকেই বর্বর বন্দিখানা, আয়নাঘর বানিয়ে ফেলা হয়েছিল। সুতরাং দেশে যদি গণতন্ত্র এবং আইনের শাসন না থাকে, তাহলে নারী কিংবা পুরুষ, সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু, আমরা কেউই নিরাপদ নই। একমাত্র গণতন্ত্র এবং আইনের শাসনই জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সমাবেশে আরও উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস ও সালাউদ্দিন আহমেদ সহ অনেক সিনিয়র নেতা।
সমন্বয়ক।
র্যালিটি নয়াপল্টন থেকে শুরু হয়ে বিজয়নগর, পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগ মোড়ে এসে শেষ হয়।
সামনে অবস্থান করবেন।
বিজয় র্যালির মাধ্যমে বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধার এবং আন্দোলনকে নতুন করে উজ্জীবিত করার বার্তা দেয়। নেতাকর্মীদের ভাষ্য, জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় এবার হবে পরিবর্তনের পথে অগ্রযাত্রা। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
আহ্বায়ক মিজানুর রহমান সিনহা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।